ভারতে ঘাম ঝরাচ্ছে বাংলাদেশ। দুই টেস্ট ও তিন ম্যাচের t20 সিরিজ খেলতে একদিন আগেই ভারতে পৌঁছায় বাংলাদেশ। টেস্ট সিরিজ সামনে রেখে আজ অনুশীলন শুরু করেছে টিম টাইগার্স। চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে ঘাম ঝরিয়েছেন শান্ত লিটনরা। ভারতের বিপক্ষে প্রথমবার এই ভেন্যুতে টেস্ট খেলতে নামবে টাইগাররা। ব্যাট বলের অনুশীলনে ব্যস্ত দিনই পার করেছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। সাদমান ইসলাম থেকে শুরু করে নাইম হাসান, নাহিদ রানারা শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। সবশেষ সিরিজে দারুণ খেলা লিটন দাস কিপিং গ্লাভস হাতেও ছিল দারুণ। আজকের অনুশীলনেও নিজেকে ব্যস্ত রেখেছিলেন গ্লাভস হাতে। এদিন নেট অনুশীলনে থ্রোয়ারের ভূমিকায় ছিলেন প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিং। অনুশীলনে এই কোচকে দেখা যায় শতভাগ মনোযোগী হিসেবেই। চেন্নাইয়ের উইকেটে স্পিন বেশ ভালোই রপ্ত হয়, যে কারণে নাইম হাসান ও তাইজুল ইসলামদের রয়েছে বড় সুযোগ নিজেদের মেলে ধরার। বাংলাদেশের ভারত সফরের প্রথম টেস্ট শুরু হবে আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইতে। এরপর সাতাশ সেপ্টেম্বর কানপুরে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। টেস্ট সিরিজ শেষে হবে t20 সিরিজ। ছয়, নয় ও বারো অক্টোবর গোয়ালিয়র, দিল্লি ও হায়দ্রাবাদে হবে t20 সিরিজের ম্যাচ তিনটি। বিসিবির চাকরি ছাড়ার কারণ জানালেন হাথুরু সিং। দ্বিতীয় দফায় বাংলাদেশ দলের প্রধান কোচের দায়িত্ব পালন করছেন হাথুরু সিং। এর আগে প্রথম দফায় প্রায় তিন বছর একই দায়িত্বে ছিলেন এই লঙ্কান। সে সময় কেন বিসিবির চাকরি ছেড়েছিলেন তা এবার জানিয়েছেন তিনি নিজেই। দুই হাজার চোদ্দ সালের জুন থেকে দুই হাজার সতেরো সালের অক্টোবর পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ ছিলেন তিনি। কিন্তু দুই হাজার সতেরো সালে চুক্তির মাঝপথে হাথুরু সিং একটা আকস্মিকভাবে বাংলাদেশ ছেড়ে চলে যান। সে সময় আলোচনা ওঠে কোনো ক্রিকেটার বা বোর্ডকর্তার সঙ্গে খারাপ সম্পর্কের কারণেই হয়তো দেশ ছেড়েছেন তিনি। তবে তিনি এবার জানালেন, শ্রীলঙ্কার কোচ হওয়ার কারণেই সেই সময়ে বাংলাদেশ দলের দায়িত্ব ছাড়েন তিনি। বাংলাদেশ নিয়ে ভারতকে সতর্কবার্তা দিল সুনীল গাভাস্কার। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু করবে ভারত। তার আগে রোহিত শর্মাদের সতর্ক করলেন সুনীল গাভাস্কার। পাকিস্তানকে দেখে শেখার পরামর্শ দিলেন তিনি। সদ্য পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। এবার তাদের লড়াই ভারতের বিপক্ষে। কিন্তু পাকিস্তানকে হারানো আর ভারতকে টক্কর দেওয়া যে এক কথা নয়, তা রাগডাক না রেখেই বলছেন সৌরভ গাঙ্গুলি ও দীনেশ কার্তিক। যদিও এবার তাদের উল্টো পথে হাঁটছেন সুনীল গাভাস্কার। বাংলাদেশ যে রোহিতদের কঠিন পরীক্ষায় ফেলতে পারে সে বিষয়ে সাবধান করে দিলেন তিনি। বাংলাদেশকে হালকাভাবে না নেওয়ার পরামর্শ দিয়ে গাভাস্কার বলেন, পাকিস্তানকে তাদের দেশে দুটি টেস্টে হারিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে ওরা শক্তিশালী দল। কয়েক বছর আগেও যখন ভারত বাংলাদেশে খেলতে যেত কড়া টক্কর হতো। এখন পাকিস্তানকে হারিয়ে ওদের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে গিয়েছে। ভারতকে হারানোর কথা ভাবছে ওরা।
ঘরের মাঠে বরাবরই শক্তিশালী দল বাংলাদেশ, কিন্তু বিদেশের মাটিতে কিছুটা নড়বড়ে। এবার সেই পরিস্থিতি নেই বলেই মনে করেন গাভাস্কার। পাকিস্তান সেই ভুলই করেছিল বলে মনে করেন তিনি। বাবর আজমদের দেখে রোহিতদের শেখার পরামর্শ দিয়েছেন তিনি। গাভাস্কার বলেন, ওদের দলে বেশ কয়েকজন ভালো ক্রিকেটার রয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে বিদেশে গিয়ে ওরা আর খেলতে ভয় পায় না। তাই যে দলই ওদের হালকাভাবে নেবে তারা ভুগবে। পাকিস্তান ভুগেছে, ওদের দেখে ভারতের শিখতে হবে। মাঠে নেমে নিজেদের সেরাটা দিতে হবে। টেস্ট ইতিহাসে ভারতকে কখনো হারাতে পারেনি বাংলাদেশ। তেরোটি টেস্টের মধ্যে এগারোটি জিতেছে টিম ইন্ডিয়া, দুটি টেস্ট ড্র হয়েছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ঢাকায় ভারতের বিপক্ষে জয়ের কাছে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। চতুর্থ ইনিংসে একশো পঁয়তাল্লিশ রান তাড়া করতে নেমে চুয়াত্তর রানে সাত উইকেট পড়ে গিয়েছিল ভারতের। সেখান থেকে রবিচন্দ্রন অশ্বিন বিয়াল্লিশ ও শ্রেয়স আয়ারের উনত্রিশ জুটি ভারতকে জেতায়। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরুর প্রথম টেস্ট, পরের টেস্ট হবে কানপুরে। পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসের চূড়ায় থাকা বাংলাদেশ আসন্ন সিরিজেও ধারাবাহিকতা ধরে রাখতে চাইবেন, তেমন পরিকল্পনার কথা জানিয়েছেন টাইগার অধিনায়ক নাজমুল হাসান শান্ত।